ধূমপানে বিষপান। ধূমপানের প্রতিটি স্মোকের সাথে সাথে আপনার হার্ট, লাংসের ক্ষতির পাশাপাশি শরীরের প্রতিটি কোষ এফেক্টেড হচ্ছে। এর পাশাপাশি আপনার আশেপাশে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজন যারা আছে তারাও কিন্তু সেকেন্ডারি স্মোকে এফেক্টেড হচ্ছে। আপনি যদি এই বিষপান থেকে বের হয়ে আসতে চান তবে জেনে নিন 10টি প্র্যাকটিক্যাল স্টেপ। প্রথম হলো সেট আ ডেট। আপনার একটি ডেট ঠিক করতে হবে যেদিন থেকে আপনি ধূমপান একদম বন্ধ করে দিবেন। এটা আগামী 7 থেকে 14 দিনের মধ্যে একটি ডেট ফিক্স করে ফেলতে হবে। আপনি যে ডেটটা ফিক্স করবেন এটি আপনার আশেপাশে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের জানাবেন, কারণ গবেষণায় দেখা গেছে যখন এভাবে কোনো একটা ডেট সিলেক্ট করা হয় তখন কমিটমেন্ট এবং সাকসেস বেশি। দ্বিতীয়ত হলো আপনার এনভায়রনমেন্টাল ট্রিগার্সগুলোকে আইডেন্টিফাই করতে হবে এবং সেগুলোকে চেঞ্জ করে ফেলতে হবে। ব্যাপারটা কেমন, যারা ধূমপান করে থাকে তারা দেখা যায় ইউজুয়ালি খাবারের পরে, ফোনে কথা বলতে বলতে অথবা স্ট্রেসের সময় অথবা সোশ্যাল গ্যাদারিংয়ে গিয়ে স্মোক করছেন। এই ট্রিগার্সগুলো বের করে সেগুলোকে আমাদের চেঞ্জ করতে হবে। ব্যাপারটা কেমন, যেমন ধরুন আপনি যদি খাবারের পর ধূমপান করে থাকেন তাহলে খাবারের পর আপনি 10 মিনিট হেঁটে আসুন অথবা একটি গান শুনুন অথবা কম্পিউটারে কিছু লিখুন। আপনি যদি কফি খাওয়ার পর ধূমপান করেন তাহলে কফি বদলে চা খান, লেমন টি খান অথবা সোডা ওয়াটার খান। এতেও দেখা যাবে যেহেতু ট্রিগার্সটা চেঞ্জ হয়ে যাচ্ছে ধূমপানের আসক্তিটা কমে যাবে। আপনি যদি স্ট্রেসের সময় ধূমপান করেন তাহলে স্ট্রেস ফিল করলে আপনি ডিপ ব্রিদিং এক্সারসাইজ করুন। এভাবে দীর্ঘশ্বাস নিয়ে দীর্ঘশ্বাস ছেড়ে 5বার যদি করুন দেখবেন ডিপ ব্রিদিংও আপনাকে হেল্প করবে। আপনার যদি সোশ্যাল গ্যাদারিংয়ে গেলে ধূমপানের অভ্যাস হয়ে থাকে তাহলে কিছুদিনের জন্য এসব গ্যাদারিং অ্যাভয়েড করতে হবে। থার্ড হলো আপনার 4 ডিলেজ অ্যাবাউট ক্রেভিং। এটা দেখা গেছে যখনই আপনার প্রতি ক্রেভিং হয় তখন আপনি যদি 4D follow করেন তাহলে আপনি এই ক্রেভিং থেকে বের হয়ে আসতে পারেন। ব্যাপারটা কেমন, ধরুন আপনার ধূমপান করতে ইচ্ছা করছে, তখন আপনি প্রথম ডি যেটা করবেন সেটা হচ্ছে ডিলে the craving. এর মানে হলো আপনি মনকে বুঝাবেন ওকে আমি এই ব্যাপারে চিন্তা করবো 3 থেকে 5 মিনিট পর। আপনি যদি 5 মিনিট আপনি মনকে শক্ত রাখতে পারেন দেখা যায় ক্রেভিংয়ের রেটটা কমে যায় অনেক বেশি। সেকেন্ড ডি হলো drink a glass of water. আপনার মনে হলে এক গ্লাস পানি পুরো খেয়ে ফেললেন। 3D হলো ডিপ এক্সারসাইজ, দীর্ঘশ্বাস নিয়ে দীর্ঘশ্বাস ফেলবেন 5 থেকে 10টি। ফোর্থ ডি হলো do something else. আপনার সিগারেট খেতে হচ্ছে আপনি একটা চুইংগাম খেলেন, আপনি দাঁত ব্রাশ করে ফেলেন, আপনি একটু হেঁটে আসলেন, একটি গান শুনলেন অথবা একটা ছোট গল্প পড়ে ফেলেন। এভাবে আপনারা আপনাদের ক্রেভিংটাকে অ্যাভয়েড করতে পারেন। ফোর্থ স্টেপ হলো প্রথম 10 দিন সিগারেট স্মোকিং কুইটিংয়ে খুব ইম্পর্টেন্ট ডে। এই 10 দিন আপনাকে খুব অকুপাই রাখতে হবে, বিশেষ করে যেহেতু ধূমপানের সাথে মুখ এবং হাত জড়িত, আপনার হাত এবং মুখকে অকুপাই রাখতে হবে। কীরকম সেটা, যেমন আপনি চুইংগাম খেতে পারেন, নাটস খেতে পারেন, হেলদি স্ন্যাক্স রাখতে পারেন। যখনই আপনার ক্রেভিং হচ্ছে এই খাবারগুলো আপনি খেতে পারেন। হাতকে কীভাবে অকুপাই রাখতে পারেন, যেমন আপনি স্ট্রেস বল ব্যবহার করতে পারেন অথবা কিছু ম্যানুয়াল এক্সারসাইজ করতে পারেন। আপনি যদি বক্সিং করে থাকেন সেটি প্র্যাকটিস করতে পারেন। আমাদের প্রথম 10 দিন এই ট্রিগার্সগুলোকে অ্যাভয়েড করা এবং আমাদের ক্রেভিংটাকে কন্ট্রোল করার জন্য খুব জরুরি। ফিফথ স্টেপ হলো যে আপনি সেলিব্রেশন the success. যেমন ধরুন আপনি প্রথম 3 দিন আপনি সিগারেট করলেন না, আপনি তখন আপনাকে একটা স্ন্যাক বা কোনো একটা খাবার বা কোনো একটা মিল অর্ডার দিবেন নিজেকে ট্রিট দেওয়ার জন্য। আপনি 7 দিন স্মোক করলেন না, তখন একটা মুভি দেখতে গেলেন। আপনি 10 দিন করলেন না, তখন আপনি একটা কিছু এক্সপেন্সিভ জিনিস গিফট করলেন নিজেকে as a celebration of success. এগুলো কিন্তু আসলে ইমোশনালি আপনাকে বুস্ট আপ করবে to continue this stopping process. Six স্টেপে হচ্ছে সাপোর্ট গ্রুপ। আপনার আশেপাশে ফ্রেন্ডস, ফ্যামিলি, আত্মীয় স্বজন যারা আপনাকে সাপোর্টিভ কথাবার্তা বলবে তাদের সাথে রেগুলার কথা বলুন। তাদের সাপোর্টটা আপনার এই সময় খুব জরুরি। কিছু প্রফেশনাল সাপোর্ট গ্রুপও আছে, সেগুলো থেকে হেল্প নিতে পারেন। অবস্থা যদি খুব গুরুতর হয় তখন আপনি চাইলে কাউন্সিলিংয়ের হেল্প নিতে পারেন। সেভেন স্টেপ হলো আপনার আশেপাশে এনভায়রনমেন্টটাকেও চেঞ্জ করা প্রয়োজন। যেমন ধরুন আপনি যখনই সিগারেটের ডেটটা ফিক্স করে ফেলবেন তখন আপনার বাসার রুমের আশেপাশে টেবিল থেকে, আপনার কাজের প্লেস থেকে যেখানে যেখানে সিগারেট অ্যাস্ট্রেস এগুলো আছে সেগুলো সব সরিয়ে ফেলতে হবে। কোনো ছবি বা কোনো কিছু দেখলে আপনার যদি স্মোকিংয়ের কথা মনে হয় সে সবগুলো ট্রিগার্স আপনার সরিয়ে ফেলতে হবে, যেটাকে আমরা বলি changes of the environment. Eight step হলো একটু অ্যাক্টিভ থাকা। দেখা গেছে আপনি যখন ফিজিক্যালি অ্যাক্টিভ থাকবেন তখনও স্মোকিংয়ের ক্রেভিং কমে যায়। আপনি রেগুলার 30 মিনিট করে হাঁটতে পারেন, জিমে ভর্তি হতে পারেন, যখনই ক্রেভিং হচ্ছে 10টা বুক ডাউন দিতে পারেন, কিছু স্ট্রেচিং করতে পারেন। এগুলো কিন্তু আপনাকে হেল্প করবে আপনার স্টপিং সিজেশনটাকে, স্মোকিং সিজেশনটাকে কন্টিনিউ করার জন্য। নাইন স্টেপ হচ্ছে রিল্যাপস। রিল্যাপস মানে কি, ধরেন আপনি সিগারেট স্মোক কুইট করলেন, আবার ধরলেন, এরকম কিন্তু অনেক সময় হতে পারে, কারণ আসলে নিকোটিনের অ্যাডিকশনটা অনেক স্ট্রং। সো রিল্যাপস হতে পারে, বাট এটা আশাভঙ্গ হওয়ার কোনো কারণ নাই। গবেষণায় দেখা গেছে কেউ প্রপারলি স্মোকিং কুইট করার আগে 3 থেকে 7 বার ফেলিয়ার পর্যন্ত হতে পারে। সো যদি ফেলিয়ার হয় আমরা আবার পূর্ণ উদ্যমে একটি ডেট ফিক্স করে আবার স্মোকিং সিজেশনের কাজ শুরু করব। তবে এক্ষেত্রে অবশ্যই বলে রাখা প্রয়োজন যে আপনি যখন এই প্রসেসটার মধ্যে দিয়ে যাবেন, জাস্ট একটা সিগারেট খাই তারপর আবার বন্ধ করে দিব, এই জিনিসটা আপনি আসলে করবেন না, কারণ দেখা যাচ্ছে তখন জিনিসটা ওয়ান সিগারেটই আপনার আসলে এই পুরো প্রসেসটাকে ভেঙে দিতে পারে। লাস্টলি 10 স্টেপ, কিছু মেডিকেশন আমরা অনেক সময় দিই, কিছু নিকোটিন রিপ্লেসমেন্ট কিছু সাবস্টেন্স আছে যেগুলো আমরা ডক্টররা অনেক সময় দিয়ে থাকি, যেগুলো আসলে বাংলাদেশে খুব যে ওয়াইডলি অ্যাভেলেবল সেরকম না, তবে এই ব্যাপারে আপনি আপনার চিকিৎসকের সাথে কথা বলতে পারেন। আমরা যদি আমাদের দৈনন্দিন জীবনে এই 10টা পরিবর্তন আনতে পারি তাহলে অবশ্যই আমরা স্মোকিংয়ের মধ্যে অ্যাডিকশন থেকে পুরোপুরি বের হয়ে যেতে পারবো। এবং যারা ধূমপান করছেন তার আশেপাশে সাপোর্ট গ্রুপটা এই সময় খুব ইম্পর্টেন্ট। তার প্রিয়জন যিনি আছেন, পরিবার যারা আছে, ফ্রেন্ডরা যারা আছে, তাদের সবাইকে আসলে এনকারেজ করতে হবে। এই টাইমটা টাফ তাদের জন্য, তাদেরকে আমাদের ফুল সাপোর্ট দিতে হবে এবং কোনো কারণে ওরা যদি ডিসকন্টিনিউ করে তাহলে আবার আমাদের এনকারেজ করতে হবে উনি যেন ধূমপান থেকে বের হয়ে আসেন। আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি।